আরেক রেওয়ায়াত অনুযায়ী আল্লাহ পাক 80,000 মখলুকাত সৃষ্টি করেছেন। ইমাম তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ পাক 18,000 মখলুকাত বানিয়েছেন, তন্মধ্য থেকে এমন কিছু মখলুক আছে যারা সমুদ্রের তলদেশে থাকে, এক মাস পর একবার সমুদ্রের উপরে ওঠে, উঠার পর হাঁ করিয়া সমুদ্রের এই পাশ থেকে ওই পাশে দৌড় মারে, দৌড়ের মধ্যে গালের ভিতরে যেগুলা ঢুকে, এই সব জিনিসগুলা নিয়ে সে সমুদ্রের তলদেশে ডুব দেয়, আবার উঠে। ওই গালের মধ্যে কীট পতঙ্গ, মাছ, পশু পাখি, এমনকি সামুদ্রিক জাহাজ পর্যন্ত ঢুকে যায়। আবার আল্লাহ পাক আর কিছু জিনিস বানিয়েছেন, এমন সুন্দরবনের মধ্যে পাওয়া যায়, যারা হৃষ্টপুষ্ট বড় বড় জানোয়ার, যাদের দৈনিক এক বেলা খানা হচ্ছে 40টা মোটা তাজা হাতি। কিতি? আরে কিতি? কথা বলা?
হাতি।
হাতি। এক বেলায় কয়টা? 40টা।
40টা, 50।
এছাড়া আল্লাহ পাকের আরো কত মখলুকাত, আকাশে উড়ন্ত পাখি, আবার জমিনের মধ্যে গর্তের পিপীলিকা থেকে নিয়ে যার যে সময়ে ঘুম প্রয়োজন, যে সময়ের মধ্যে খিদা প্রয়োজন, আবার যে সময়ের মধ্যে খিদা নিবারণ প্রয়োজন, যেই সময়ের মধ্যে তৃষ্ণা প্রয়োজন, যেই সময়ের মধ্যে খানা প্রয়োজন, নিঃশ্বাস প্রয়োজন, এই 18,000 মখলুকাতের ভিতর থেকে 1 সেকেন্ড এদিক ওই দিক করা ছাড়া যিনি সবার মখলুকাতের প্রয়োজন মিটাইতে পারে, তার নাম হলো আল্লাহ। জোরে বলুন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলতে হবে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন। ایک ہے یکتا ہے تو، ہر شے تیری محتاج ہے۔ ایک ہے یکتا ہے تو، ہر شے تیری محتاج ہے۔ ذات تیری ہے غنی و بے نیاز از ماسوا۔ ذات تیری ہے غنی و بے نیاز از ماسوا۔ لم یلد لم یولد ای پروردگار، شان تیری لم یلد لم یولد ای پروردگار، لم یکن کفوا احد بھی وصف تیرا اے خدا، لم یکن کفوا احد بھی وصف۔